তৃণমূলের জন্য আরও একটা খারাপ খবর। তৃণমূলের দীর্ঘদিনের বিদ্রোহী নেতা ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির নতুন দল ঘোষণা করছেন বলে জানিয়েছেন। এর আগে বহুবার হুমায়ুন কবির তৃণমূলের অস্বস্তির কারণ হয়েছে। তৃণমূলের বিভিন্ন কাজের বিরুদ্ধে তিনি সরাসরি প্রতিবাদ করেছেন, মুখ খুলেছেন। সেই হুমায়ুন কবির নতুন দল গড়ছেন ডিসেম্বরে এবং দু হাজার ছাব্বিশ সালে তার দল ভোটে লড়াই করবে শুধু নয়, তিনি হুঁশিয়ারি দিয়েছেন মুর্শিদাবাদে তৃণমূলকে শূন্যতে নিয়ে আসবেন। হুমায়ুন কবিরের কিন্তু মুর্শিদাবাদে একটা বিরাটভাবে প্রভাব আছে। মুসলিম বেল্ট, সংখ্যালঘু বেল্টে কিন্তু ওনার কথায় মানুষ ওঠে বসে এবং উনি সেই হুঙ্কারটা দিয়েছেন যে তৃণমূলকে মুর্শিদাবাদ থেকে শূন্য করে বাড়ি পাঠাবেন দু হাজার ছাব্বিশে। রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছে এটা কিন্তু শুধুমাত্র ফাঁকা বুলি নয়, ওনার কিন্তু সংখ্যালঘু এলাকায় প্রচুর প্রভাব আছে এবং তৃণমূল যেভাবে ভোট করায় সেটা কিন্তু হুমায়ুন কবির করাতে জানে। কারণ দীর্ঘদিনের মানে দীর্ঘদিন ধরে তিনি তৃণমূলে ছিলেন। তৃণমূলের যে ভোট মেশিন, তৃণমূল কিভাবে ভোটে যেতে বা কিভাবে ভোটটা করায় সেটা কিন্তু তিনি মানে একদম হাতের তালুর মতো চেনেন এলাকাটা এবং নখদর্পণে আছে কিন্তু তৃণমূলের ওই প্ল্যানিংটা। সেই কারণেই কিন্তু তিনি হুঙ্কার দিচ্ছেন। এখন দেখার যে হুমায়ুন কবির কি একাই দু হাজার ছাব্বিশে ভোটে লড়বে, তার দল ভোটে লড়বে, নাকি তিনি আইএসএফ, সিপিএম, কংগ্রেস এদের সাথে যুক্ত হবে। কিন্তু হুমায়ুন কবিরের কথা শুনে সংবাদ মাধ্যমে তিনি যে কথাগুলো বলছেন, বক্তব্য রাখছেন, তাতে কিন্তু পরিষ্কার উনি নিজেই ওনার দল ভোটে লড়বে এবং বেশ কিছু আসন জয়লাভ করবে। করার পর জল মাপবে দু হাজার ছাব্বিশ সালে। যদি পশ্চিমবঙ্গে ত্রিশঙ্কু হয়ে যায় তখন কিন্তু হুমায়ুন কবিরের পয়া বারো হয়ে যাবে, যে তার যে কটা আসন, ধরুন দু পাঁচটা দশটা আসন হুমায়ুন কবির জিতে গেল, সেই দু পাঁচটা দশটা আসন কিন্তু হুমায়ুন কবিরের ক্ষেত্রে ভীষণভাবে তখন কাজে লাগবে যদি পশ্চিমবঙ্গে ত্রিশঙ্কু হয়ে যায়। বেশ কিছু রাজনৈতিক বিশেষজ্ঞরা কিন্তু বলছে দু হাজার ছাব্বিশে কিন্তু তৃণমূল খুব বেশি আসন পাবে না, আবার যে বিজেপিও খুব সহজে ক্ষমতায় আসবে সেটাও না। মানে আবার তৃণমূল, আবার হচ্ছে কংগ্রেস বা সিপিএম বা আইএসএফ কিন্তু এবারে কিছু আসন পাবে। এবারে কিন্তু পশ্চিমবঙ্গে যেটা কোনোদিন হয় না পশ্চিমবঙ্গে, সেরকমই কিন্তু হয়ে যেতে পারে দু হাজার ছাব্বিশ সালের ফলাফল ত্রিশঙ্কু। আর ত্রিশঙ্কু হলে কিন্তু হুমায়ুন কবির যে দলটা ঘোষণা করছেন ডিসেম্বরের শেষের দিকে, সেই দলটার কিন্তু অনেক বেশি গ্রহণযোগ্যতা পেয়ে যাবে, তিনি কিন্তু কিং মেকার হয়ে যাবেন। যেটা বিহারে সবাই ভাবছে, রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছে পিকের দল কিন্তু বিহারে এবারে কিং মেকার হতে পারে। বিহারেও কিন্তু এবারে ত্রিশঙ্কু হওয়ার সম্ভাবনা বেশি। এনডিএ জোট কিন্তু সরাসরি ক্ষমতায় নাও আসতে পারে। আবার লালু প্রসাদের ছেলে বা মহাগঠবন্ধন, কংগ্রেসের যে জোট, তারাও কিন্তু সরাসরি ক্ষমতায় আসতে পারছে না। সেক্ষেত্রে পিকে নতুন দল করেছে এবং তারা প্রথমবারে ভোটে লড়ছে, তারা যদি বিশ ত্রিশখানা আসন পেয়ে যায়, জনমত সমীক্ষা সেরকম দেখাচ্ছে, সে কিন্তু কিং মেকার। এমনই কিন্তু খেলতে চাইছেন হুমায়ুন কবির। দীর্ঘদিন ধরে তিনি অসন্তুষ্ট কংগ্রেস তৃণমূলের প্রতি, তৃণমূলের বিভিন্ন কাজ নিয়ে তিনি বিদ্রোহ করেছেন ওপেনলি, তৃণমূল বেশ কয়েকবার শোকজও করেছে। তো সেই হুমায়ুন কবির নতুন দল করছে, আপনি কি মনে করছেন হুমায়ুন কবির কি দু হাজার ছাব্বিশে তার দল যেটা নতুন করছেন দাগ কাটতে পারবেন? তৃণমূলের কি স্বপ্নভঙ্গ করতে পারবেন? অবশ্যই আপনি কমেন্টস করে জানান। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন। ধন্যবাদ। নতুন ভিডিও দেখাবে খুব তাড়াতাড়ি, সাথে থাকবেন।